কুমিল্লার দাউদকান্দিতে কলেজ অধ্যক্ষের ফেরার খবরে স্থানীয়দের হামলায় ২০ শিক্ষার্থী আহত, ক্যাম্পাস জুড়ে আতঙ্ক। থানা, উপজেলা চত্বরে ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বড়কোটা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা, যার ফলে মহাসড়কের দুপাশে প্রায় ৬ কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়। মঙ্গলবার ১০ ডিসেম্বর সকাল ৯টা থেকে দুপুর ৩টা পর্যন্ত চলে এসব ঘটনা। জানা যায়, গেল ৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে উপজেলার বড়কোটা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জসিম উদ্দিনের অপসারণ চেয়ে কলেজে বিক্ষোভ করেন স্থানীয়রা। এরপর ১৮ই আগস্ট থেকে ছুটিতে আছেন অধ্যক্ষ জসিম উদ্দিন। ছুটি কাটিয়ে মঙ্গলবার জসিম উদ্দিন কলেজে যাবে এমন খবর ছড়িয়ে পড়লে কিছু শিক্ষার্থী তাকে বরণ করে নিতে উপস্থিত হয় কলেজ এলাকায়। এদিকে এই খবর ছড়িয়ে পড়লে অধ্যক্ষকে কলেজে প্রবেশ করতে দেয়া হবে না ঘোষণা দেয় স্থানীয় কয়েকজন যুবক। এ সময় তারা লাঠিসোঁটা নিয়ে কলেজ এরিয়ায় মহড়া দেয়। এক পর্যায়ে ছাত্রদের সাথে বাগবিতণ্ডায় স্থানীয়দের হামলায় ২০ শিক্ষার্থী আহত হয়। আহত শিক্ষার্থীরা হলেন সাজ্জাদ, দীপ, ফয়সাল, মৃদুল, কামরান, সিয়াম, রিমন, তানভীর, ফয়সাল, জিসান, হামিদা, সাদিয়া, মনিকা, দিয়া, ইসরাত জাহান সহ আরও কয়েকজন। পরে এই ঘটনায় বেলা ১২টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দির গৌরীপুর বাস স্টেশনে এসে শিক্ষার্থীরা সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে। এ সময় মহাসড়কের ঢাকা ও চট্টগ্রামমুখী লেনে প্রায় ৬ কিলোমিটার এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে হাইওয়ে পুলিশের প্রচেষ্টায় ঘণ্টাব্যাপী চলা অবরোধ তুলে নেয় শিক্ষার্থীরা। এদিকে মহাসড়ক থেকে অবরোধ তুলে নিয়ে বেলা ২টার দিকে শিক্ষার্থীরা দাউদকান্দি মডেল থানা এলাকা থেকে মিছিল করে উপজেলা চত্বরে এসে জড়ো হয়। দাউদকান্দি হাইওয়ে থানার অফিসার ইনচার্জ আবু ওবায়দের বলেন, ছাত্রদের সড়ক অবরোধের ফলে সড়কের উভয় মুখে যানজট সৃষ্টি হয়। হাইওয়ে পুলিশ যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ করে। দাউদকান্দি উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলাম জানান, দুই অধ্যক্ষ নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সবাইকে নিয়ে বসতে হবে এই সমস্যার সমাধানে। আর কারা শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন সেটিও খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি।
না। এখন ওনারা যে আমাদের ভাইদেরকে মারছে, এক ভাই আমাদের ঢাকা, ও ঢাকা ভর্তি, আরেক ভাই মেরুদণ্ডতে বাড়ি দিছে, আমাকে মাথা আঘাত করছে, ওকে ছুরিতে পুষ দিছে, ওকে মারধর করছে। আমাদের প্রায় আমরা 10 থেকে 15 জন ভাই আমরা বর্তমানে আহত। আমরা আজকে আমাদের চাওয়া এটা যে আমাদের ভাইদেরকে কেন মারলো, কি এমন দোষ ছিল? আর আমাদের লাস্ট কথা, আমিনুল স্যার এবং কি বাকি ওনার সাথে যারা জড়িত আছে ওদেরকে আমাদের ক্যাম্পাস থেকে বিদায় করতে হবে। যদি বিদায় না করে আমরা ক্যাম্পাস, কলেজ ক্যাম্পাস আজকে আর গেটে তালা লাগিয়ে দেবো অনির্দিষ্টকালের জন্য। যদি আমরা বিচার পাই, আমরা সুষ্ঠু বিচার পাই, তাহলে আমরা কলেজ গেট খুলবো। যদি আমরা বিচার না পাই তাহলে আজকের পর থেকে কলেজ গেট অফ থাকবো, যতদিন আমাদের ভাইদের বিচার আমরা না পাবো।
বিচার না হওয়া পর্যন্ত এই রাস্তা বন্ধ থাকবে।
আর আমাদের আর এখনো আমরা তিনটা মেয়ের খোঁজ খবর পাচ্ছি না, তিনটা মেয়ের এখনো কোনো খোঁজ ওরা মেয়েদেরকে বিভিন্নভাবে মারধর করে, আবার বলে ওদের কিছু বহিরাগত লোক আছে, ওরা বলে যে মেয়েদেরকে মার, মেয়েদেরকে ছাড়বে না।
এখনো
আমাদের কাছে সব প্রুফ আছে, ওরা যেভাবে বাইরে এসে যেভাবে লাঠি পেটা করছে, আমাদের কাছে সব প্রুফ আছে। চান আমরা আমাদের অবশ্যই আপনাদেরকে দিতে পারি। এখন আমাদের সব শেষে একটাই স্টুডেন্ট চাওয়া, স্টুডেন্ট একটাই চাওয়া যে আমাদের ক্যাম্পাস সুন্দরভাবে সুষ্ঠুভাবে সফল হোক। আমরা চাই না আমাদের ক্যাম্পাসের মধ্যে কোনো দালালি, কোনো সন্ত্রাসী, কোনো রাজনৈতিক দল ঢুকুক।
ইউএনও মহোদয়ের কাছে চিকিৎসা ছুটি শেষে যোগদান করার পরে ছেলেরা আজকে সকাল 10টায় কলেজে যাওয়ার পথে আমাকে রিসিভ করার জন্য সারা, আমি পিছনে একটা গাড়িতে ছিলাম।
কোন জায়গায়?
মলয় বাজার স্টেশনে। সেখানে রুহুল আমিনের ভাই আলাউদ্দিন, ইব্রাহিম, দোকানদার বশির, আবু বকর সিদ্দিক ধনু, ওদের নেতৃত্বে বহিরাগতরা আমাকে স্মরণ করা অবস্থায় ছাত্রদের উপর, ছাত্রছাত্রীদের উপর রামদা, পিস্তল, লাঠিসোঁটা নিয়ে হামলা করে।